হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবার রিকোয়েস্টে কিন্তু আবারও সেই ভাইরাল জুতোগুলো কিন্তু ভিডিও করছি। এগুলো কিন্তু ফেমাস কালেকশনই পাবেন, ফেমাস কালেকশন অনেক কম প্রাইসের মধ্যে এগুলো কিন্তু পাবেন। আচ্ছা,
এগুলো আসে নতুন, এগুলো আমাদের আগে ছিল 3500, এখন প্রাইস দিয়েছি 2400।
2400 টাকা। ওকে
হ্যাঁ, এগুলো একদম ওয়েটলেস, হাই ইঞ্চি হিলের মধ্যে, হাই হিলের মধ্যে স্লাইস।
ওকে, মানে একদম ওয়েটলেস।
হ্যাঁ, ওয়েটলেস, এগুলো যেভাবে খুশি সেভাবে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে। এটা প্রাইস 2400।
ওকে, 2400 টাকা।
হ্যাঁ, 2400,
আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। প্রাইস থাকবে 2400 টাকা।
2400, একদম ওয়েটলেস।
ওকে
এগুলো কি যারা পরবেন মনে হবে না যে স্যান্ডেল পরে আছেন, একদম হাই হিলের ভিতরে। 2400, 2400।
ওকে,
আগে ছিল 3500, এখন দিয়েছে ডিসকাউন্ট দিয়ে 2400।
আচ্ছা,
সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত। 2400, 2400,
2400 টাকা।
2400,
ওকে, একটু উঁচুর মধ্যে এগুলো 2400 টাকা।
2400, হাই হিলে 2400,
ওকে,
2400,
ওয়াও, অনেক সুন্দর, 2400 টাকা।
2400,
ওকে, এই যে খুব সুন্দর।
2400। খুবই ওয়েটলেস, একদম হালকা, এগুলো ভাইরাল প্রোডাক্ট। 2400, 2400, 2400।
ওকে, এগুলো কিন্তু সবই ইম্পোর্টেড, তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে তাকে নিয়ে আসবেন।
আমরা নিজেরা ইম্পোর্ট করি, আশেপাশে কোথাও পাবেন না। 2400। এটা যদি নিতে চান তাহলে আমাদের ফেমাস কালেকশনে আসতে হবে, অন্য আউটলেটে পাবেন না এগুলো।
ওকে ওকে,
2400।
2400 টাকা। আচ্ছা,
স্পোর্টস আছে কিছু, এগুলো প্রাইস পড়বে 2400, 2400।
2400 টাকা।
বেল্টের মধ্যে একদম ইজি বেল্ট, যেভাবে খুশি সেভাবে পড়তে পারবেন। 2400।
2400।
বৃষ্টি পানি কাদা ভিজিয়ে পড়তে পারবেন।
ওকে, 2400 টাকা।
2400, একদম ওয়েটলেস, হালকা। এটা প্রাইস পড়বে 2400, একদম ওয়েটলেস, ভাইরাল প্রোডাক্ট, এগুলো খুবই চলতেছে আমাদের এখানে।
2400,
প্রাইস পড়বে 2400।
2400,
আরেকটা আছে পুঁতির মধ্যে, এটা প্রাইস পড়বে 2700,
2700 টাকা।
ব্যালেন্স হিলে 2700,
ওকে,
2700, 2700।
এত সুন্দর সুন্দর জুতো কোথাও পাবেন না।
35-এর থেকে 41 পর্যন্ত সাইজ হবে অ্যাভেলেবেল। যারা আগে আসবেন বা তারাই পাবেন, কেননা এগুলো খুব রিসেন্টলি শেষ হয়ে যাচ্ছে, বুঝছেন? প্রাইস একদম রিজনেবল, 2700।
ওকে, 2700 টাকা থাকবে।
এটা প্রাইস পড়বে 2000, একদম ওয়েটলেস, মনে হবে না স্যান্ডেল পড়বে।
2000 টাকা। ওকে,
2000।
2000 টাকা।
এই যে প্রাইস 2400,
2400 টাকা। ওকে,
2400।
এত সুন্দর সুন্দর কালেকশন,
আপুদের রিকোয়েস্টে আমরা এই যে ভাইরাল জুতাটা আবার এনেছি, খুবই চলতেছে এগুলো, খুবই ওয়েটলেস, হালকা, যেভাবে খুশি সেভাবে পরতে পারবে, সব ড্রেসের সাথে পরা যায়। এটা প্রাইস ছিল আগে 3200, এখন দিছে এটা প্রাইস 2400, 2400।
2400 টাকা।
ডিসকাউন্ট চলতেছে, উইন্টার উপলক্ষে ডিসকাউন্ট।
ওকে
2400, 2400, 2400, 2400, 2400।
ওকে,
ডক্টর শু আছে হাফ শুর মধ্যে, একদম কমফোর্টেবল সফট, এগুলো যেভাবে খুশি সেভাবে সব বয়সের মেয়েরা ছেলে ইয়ারা পড়তে পারবে।
ডক্টর শুর মধ্যে
প্রাইস পড়বে 2000, 2000, 2000,
2000 টাকা। ওকে,
2000, 2000, 2000,
2000 টাকার মধ্যে এত কমফোর্টেবল কিছু শু পাবেন।
2000, 2000, 2000, 2000।
ওকে,
একটা ভাইরাল একটা প্রোডাক্ট আছে, খুবই স্ট্যান্ডার্ড, একদম ওয়েটলেস। এটা প্রাইস পড়বে হলো 2800,
2800 টাকা।
2800।
ওকে,
এটা প্রাইস পড়বে 3000,
3000 টাকা।
3000।
ওকে,
খুবই স্ট্যান্ডার্ড, 3000, একদম ওয়েটলেস, সব ড্রেসের সাথে পরা যাবে।
3000 টাকা।
3000। ফ্যাশনের একটা আছে আমাদের, fashion ব্র্যান্ডের, এটা প্রাইস পড়বে হলো 2400, আগে ছিল 3200, এখন প্রাইস ডিসকাউন্ট দিয়ে 2400, 2400, 2400, 2400।
2400 টাকা। ওকে,
প্রাইস পড়বে 2400, 2400।
2400 টাকা। ওকে, খুব কম প্রাইসের মধ্যে কিন্তু পাবেন।
এটা প্রাইস পড়বে 2000,
ওকে, এগুলো কিন্তু অন্যান্য জায়গায় অনেক বেশি সেল করা হয়, অনলাইনে তো আরও বেশি সেল করা হয়।
2400, 2400।
আর কেউ যদি হোলসেল নিতে চান সেক্ষেত্রে ভাইয়াদের সাথে ডিটেলসে কথা বলে নেবেন, হোলসেলে কিন্তু দামটা আরও কম পড়ে যাবে।
ডক্টর শু আছে ফুলের মধ্যে হিডেন হিলে করা, খুবই সফট।
ওকে,
এটা প্রাইস পড়বে 2000, 2000,
2000 টাকা। ওকে,
2000, 2000।
2000। সাইজ কিন্তু প্রতিটারই অ্যাভেলেবেল আছে, তো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন।
35-এর থেকে 41 পর্যন্ত সাইজ হবে, সাইজ হবে অ্যাভেলেবেল।
ওকে,
2000। হোলসেল রিটেল দুইটাই হবে আমাদের। হিডেন হিলের ভিতরে খুবই সফট, একদম কমফোর্টেবল। যারা একবার পরবেন সবসময় রেগুলারে আমাদের শপে আসবেন আশা করা যায়।
আচ্ছা,
কালার হবে
ওকে,
সফট। 2000।
2000 টাকা।
আগে ছিল 2500, এখন 500 টাকা ডিসকাউন্ট উইন্টারের জন্য, শুধু উইন্টারের জন্য 500 ডিসকাউন্ট।
ওকে,
2000, 2000, 2000।
2000 টাকা।
হোলসেল রিটেল অ্যাভেলেবেল। 1500,
1500।
1500।
1500 টাকা জুতো এর কোথাও পাবেন না।
ডক্টর শু কোথাও পাবেন না, একমাত্র ফেমাস কালেকশন ছাড়া কোথাও পাবেন না আশা করি।
ওকে,
স্লিপারের মধ্যে আছে ডক্টর শু 1800, স্লিপার একদম কমফোর্ট, 1800, 1800।
না, ওকে, 1800 টাকা। ওকে,
35-এর থেকে 41 পর্যন্ত সাইজ হবে অ্যাভেলেবেল, 1800।
1800 টাকা।
এই যে 1800, এটা হলো কি স্লিপারের মধ্যে একদম সফট, যেমনি খুশি এমনি পরবেন, খুবই কমফোর্ট এগুলো, একদম ওয়েটলেস, যেমনি খুশি এমনি পরতে পারবেন।
যে কোনো ওয়েদারে পরা যাবে।
1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800।
ওকে, যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। হোলসেল রিটেল দুটোই কিন্তু অ্যাভেলেবেল আছে। ওকে
হোলসেলের জন্য প্রাইস আমরা বিবেচনা করে করে দিব, সমস্যা নেই। আপনারা নিজেরাও যদি নিয়ে সেল করতে পারেন আমাদের সব থেকে, কারণ আমরা নিজেরা ইম্পোর্টার। 1800, 1800, 1800, 1500, 1500, 1500।
ওকে, টাকা 1500। ওকে, আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। এটা তো ফেমাস মল্লিকা শপিং কমপ্লেক্সের রিনোন্ড একটা ব্র্যান্ড। তো আপনারা কিন্তু এখানে চলে আসতে পারেন। এটা হচ্ছে লেভেল 5-এর 3-4 নাম্বার।